আপনি কি জানেন সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কোথায়? টাকা, সম্পর্ক, ভাগ্য এগুলো নয়, বরং সেই ছোট ছোট দৈনন্দিন অভ্যাস যা ধীরে ধীরে আপনার জীবনকে গড়ে তোলে অথবা ভেঙে দেয়। আজকের ভিডিওতে আমি বলবো এমন সাতটি অভ্যাস যা আপনাকে ভেতর থেকে বদলে দেবে, আপনাকে বানাবে আরও স্মার্ট, আরও আত্মবিশ্বাসী আর সবচেয়ে বড় কথা, একজন উন্নত মানুষ। অভ্যাস এক, দিনের শুরু নিয়ন্ত্রণে নিন। দিনের প্রথম এক ঘন্টা আপনার পুরো দিনের গতিপথ ঠিক করে দেয়। সকালে উঠে মোবাইল স্ক্রল নয়, বরং নিজের জন্য সময় নিন। জিমে যাওয়া, মেডিটেশন, বই পড়া, যেটা আপনাকে মানসিক শক্তি দেয়, সেটা দিয়ে দিন শুরু করুন। কারণ সকালে আপনার মস্তিষ্ক সবচেয়ে ফ্রেশ থাকে আর এ সময় নেওয়া সিদ্ধান্তগুলো সারাদিনে প্রভাব ফেলে। অভ্যেস দুই, পড়াশোনার অভ্যাস। আপনি যত পড়বেন তত বাড়বেন। শুধু স্কুলের বই নয়, বরং সেলফ হেল্প, ব্যবসা, মনোবিজ্ঞান এবং সফল মানুষের জীবনী পড়ুন। স্টিভ জবস, ইলন মাস্ক এরা সবাই দিনে কমপক্ষে এক ঘন্টা পড়ার জন্য রাখতেন। অভ্যাস তিন, হেলদি বডি, হেলদি মাইন্ড। আপনার শরীর হলো আপনার মেশিন। ফাস্টফুডে ভরা পেট দিয়ে আপনি কখনও দীর্ঘমেয়াদে প্রোডাক্টিভ হতে পারবেন না। সঠিক খাবার, পর্যাপ্ত পানি আর প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট ব্যায়াম, এগুলোকে লাইফস্টাইল বানান। অভ্যাস চার, পরিকল্পনা ও জার্নালিং। দিনের শেষে দশ মিনিট সময় নিয়ে লিখুন আজ আপনি কি শিখলেন, কি করলেন আর কাল কি করবেন। এই ছোট্ট জার্নালিং অভ্যাস আপনাকে নিজের ওপর ফোকাস রাখতে সাহায্য করবে। আর যখন পিছনে ফিরে দেখবেন আপনার উন্নতির রেকর্ড, তখন আপনি অবাক হয়ে যাবেন। অভ্যাস পাঁচ, ফোকাসের অভ্যাস। এক সময়ে একটিমাত্র কাজ করুন। মাল্টিটাস্কিং দেখতে দারুণ লাগে, কিন্তু আসলে এটা আপনার কাজের মান নষ্ট করে দেয়। পোমোডোরো টেকনিক ব্যবহার করে পঁচিশ মিনিট ফোকাস করুন, পাঁচ মিনিট বিরতি নিন। এভাবে কাজ করলে আপনার প্রোডাক্টিভিটি দ্বিগুণ হবে। অভ্যাস ছয়, পজিটিভ নেটওয়ার্ক। আপনার চারপাশের পাঁচজন মানুষের গড় মানেই আপনি। নেগেটিভ মানুষদের এড়িয়ে চলুন। যারা স্বপ্ন দেখে, পরিশ্রম করে আর আপনাকে অনুপ্রাণিত করে, শুধু তাদের সঙ্গেই সময় কাটান। অভ্যাস সাত, নিয়মিত নিজের স্কিল আপগ্রেড করুন। এই যুগে যে শেখা থামিয়ে দেয় সে পিছিয়ে পড়ে। প্রতি মাসে একটি নতুন স্কিল শিখুন, হোক সেটা কম্পিউটার, ভাষা বা অনলাইন মার্কেটিং। যত বেশি স্কিল তত বেশি সুযোগ। মনে রাখবেন, আপনার জীবনের মান নির্ভর করে আপনার অভ্যাসের মানের উপর। যদি প্রতিদিন ছোট ছোট ভালো অভ্যাস গড়ে তোলেন, তাহলে এক বছরের মধ্যেই আপনি নিজেকে চিনতেই পারবেন না। সফলতার জন্য বড় কোনো লাফ নয়, বরং ছোট কিন্তু ধারাবাহিক পদক্ষেপেই আসল গেম চেঞ্জার। আজই শুরু করুন আপনার সেরা ভার্সন তৈরি করার যাত্রা।